প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের চতুর্থ অধ্যায়ের সেশন নাম্বার সাত নিয়ে আলোচনা করব। সেশন সাতে বলা হয়েছে তথ্য আদান প্রদানের ঝুঁকিগুলো মোকাবেলার জন্য কর্মপরিকল্পনা তৈরি। এই অভিজ্ঞতার শুরুতেই আমরা জেনেছিলাম বিভিন্ন কাজের মাধ্যমে আমরা ঝুঁকি মোকাবেলার একটি কার্য পরিকল্পনা তৈরি করব। আগের সেশনগুলোতে আলোচিত বিষয়গুলোর উপর ভিত্তি করেই আমরা কর্মপরিকল্পনার ছকটি পূরণ করে করব। পূর্বের দলগত কাজ থেকে প্রাপ্ত ঝুঁকিগুলো মোকাবেলায় কী কী ব্যবস্থা নেওয়া যায় তার জন্য একই দলে কর্মপরিকল্পনা তৈরি করব। এমন পরিকল্পনা করব যেন সেটি কাজ সহজে আমাদের জীবনে প্রয়োগ করা যায়। কৌশল বাস্তবায়নের সময়সীমা, ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের ঝুঁকি, ঝুঁকি মোকাবেলার জন্য কৌশল উল্লেখ করব। কৌশল বাস্তবায়ন সময়সীমা যেন অল্প সময়ের হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। দেখো, এখানে বলা হয়েছে আমাদের কোনো উদ্দেশ্য বা কাজকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পরিকল্পনা অনুযায়ী ধাপে ধাপে বাস্তবায়ন করার কৌশলই হলো কর্মপরিকল্পনা। কর্মপরিকল্পনা কি? আমাদের কোনো উদ্দেশ্য বা কাজকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পরিকল্পনা অনুযায়ী ধাপে ধাপে বাস্তবায়ন করার কৌশলই হলো কর্মপরিকল্পনা। ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠেরো এর ধারা ছাব্বিশ এ এর এক অংশে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি আইনগত কর্তৃত্ব ব্যতিরেকে অপর কোনো ব্যক্তির পরিচিত পরিচিতি তথ্য বিক্রয়, দখল, সরবরাহ বা ব্যবহার করেন, তাহা হইলে উক্ত ব্যক্তির অনুরূপ কার্য হইবে একটি অপরাধ। যদি কোনো ব্যক্তি উপধারা এক এ উল্লেখিত অপরাধ দ্বিতীয়বার বা পুনঃপুন সংগঠন করেন, তাহা হইলে তিনি অনধিক সাত বৎসর কারাদণ্ডে বা অনধিক দশ লক্ষ টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হইবে। অর্থাৎ যদি কেউ কারো ব্যক্তিগত তথ্য বিক্রয় বা দখল বা সরবরাহ করে, সেক্ষেত্রে যদি একটি এই একই কাজ ওই কাজটিকে অপরাধ হিসেবে গণ্য করা হবে এবং ওই একই কাজ যদি আরেকবার সে করে তাহলে সে তাকে আইনি শাস্তি পেতে হবে। সেটা হচ্ছে কি সাত বছর বা তা তো তার বেশি জেল এবং দশ লক্ষ টাকা বা তারও বেশি টাকা অর্থদণ্ড হতে পারে। এখানে একটি ছক দেওয়া আছে, দেখো যে ঝুঁকি এবং কোন ধরনের ঝুঁকি, ডিজিটাল নাকি নন ডিজিটাল, ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের সম্ভাবনা, ঝুঁকি মোকাবেলার কৌশল, কৌশল বাস্তবায়নের সময়সীমা।
এই ছকটি পূরণ করতে হবে। এই ছকটির একটি নমুনা আমরা একটু দেখে নেই। তো দেখো, প্রথমে বলা হয়েছে কি জন্ম নিবন্ধন সনদ প্রকাশ হওয়া, এটি একটি ঝুঁকি। এটা কি ডিজিটাল নাকি নন ডিজিটাল? যেহেতু জন্ম নিবন্ধন সনদ প্রকাশ হওয়া এটা কাগজের মাধ্যমে হয় বা মানুষের মাধ্যমে হয়, সেটা সেহেতু কি এটা একটি নন ডিজিটাল। ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনের সম্ভাবনা এটি বেশি। ঝুঁকি মোকাবেলার কৌশল, জন্ম নিবন্ধন সনদটি নিরাপদে রাখা, অর্থাৎ যেখানে সেখানে এর ফটোকপি ফেলে রাখা, এর ডিজিটাল কপি অন্য কারো কম্পিউটারে না রাখা, বিশ্বস্ত ব্যক্তি ছাড়া অন্য কারোর সঙ্গে এটি শেয়ার না করা। এবং কৌশল বাস্তবায়নের সময়, অর্থাৎ এই যে এই যে আমরা ঝুঁকি মোকাবেলার কৌশল, এটা আমরা কতদিন পালন করব? এখানে হচ্ছে কি এক সপ্তাহ। এরপর ইমেল হ্যাক হওয়া, এটা একটি কি ডিজিটাল, যেহেতু ইমেল আমরা ডিজিটাল মাধ্যম ব্যবহার করেই পাঠাই, সেহেতু কি এটা একটি ডিজিটাল ঝুঁকি। এটার ঝুঁকি কি বেশি। ইমেল পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার না করা এবং যেখানে সেখানে না লেখা, জটিল পাসওয়ার্ড ব্যবহার করা, এই হচ্ছে এই ঝুঁকি থেকে বাঁচার কৌশল এবং এটা আমরা এক সপ্তাহ পালন করব। সামাজিক মাধ্যম সামাজিক মাধ্যম ডিজিটাল হতে ছবি চুরি, অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যম হতে ছবি চুরি হওয়া, এটা একটা কি ডিজিটাল ঝুঁকি এবং এর ঝুঁকিটা একটু বেশি, কারণ যথাসম্ভব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি না দেওয়া এবং সিকিউরিটি সিকিউরলি দেওয়া, অর্থাৎ ছবি তোলা মাত্রই দিয়ে দেওয়া বা বেছে শুনে না দেওয়া, এটা খুবই একটা মানে অবিবেচিত কাজ, কারণ এটা করলে কি আমাদের সোশ্যাল মিডিয়ায় মানে প্রচুর পরিমাণে ঝুঁকির সম্মুখীন হতে হতে পারে। এটা আমরা পালন করব কতদিন? এক সপ্তাহ। তো আজকের সেশনটা এই পর্যন্তই। যদি তোমাদের আমাদের সেশনটি ভালো লাগে, আমাদের ভিডিওতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই জয়েন হও।